আসসালামু আলাইকুম সকলকে, welcome আরও একবার। আমরা এই পর্বে শিখব কিভাবে সহজভাবে কোরআনকে শেখা যায়। শুধুমাত্র কয়েকটি নিয়ম এবং পদ্ধতি জানা থাকলেই আপনি কোরআন সুন্দরভাবে পড়তে পারবেন। তো সেই ধারাবাহিকতায় প্রথমেই আমরা একটি নিয়ম সম্পর্কে জেনে নেব। সেটি হচ্ছে নুন সাকিন ও তানবিন এর গুন্নাহ সম্পর্কে। আমরা জানি নুন সাকিন ও তানবিন হলো চার প্রকার। এর গুন্নার চার প্রকারের প্রথমটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈদগাম, যার অর্থ মিলিয়ে পড়া। তৃতীয় নাম্বারে হচ্ছে ইজহার, গুন্নাহ না করে স্পষ্ট করে পড়া। এবং চতুর্থ নাম্বারে ইকফা, গোপন করে অথবা অস্পষ্ট করে পড়াকেই ইকফা হিসেবে ধরা হয়। তো পরবর্তীতে আমরা হচ্ছে এই চারটি ধাপের চারটি প্রকারের বিস্তারিতভাবে শিখব। এই পর্যায়ে আমরা ইকলাব সম্পর্কে বিস্তারিত জানব। ইকলাবের হরফ একটি, সেটি হচ্ছে বা, এবং সাইডে ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে। এবং ইকলাবের নিয়ম সম্পর্কে আমরা এখন আলোচনা করব। মূলত নুন সাকিন বা তানবিনের পর বা হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করব এবং মিম দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়ব। যেমন উদাহরণস্বরূপ নিচে দেওয়া রয়েছে মিন, মিমের পরে নুন সাকিন এসেছে এবং তারপরে বা, যেখানে নিচে আন্ডারলাইন দেওয়া হয়েছে। মিম, মিন বা না পড়ে আমরা এখানে পড়ব মিম বা দি, মিম বা দি। এবং নিচে আরেকটি উদাহরণে দেওয়া রয়েছে বিজান, বিজান যেহেতু নুন সাকিনের পরে বা, তাই এটা নুনের উচ্চারণ হবে না, নুনটাকে মিম হিসাবে পড়ব। বিজাম বিহিম, বিজাম বিহিম, এবং এক আলিফ পরিমাণ গুন্না করব। এবার আমরা নুন সাকিনের দ্বিতীয় প্রকার গুন্না ঈদগাম সম্পর্কে জানব। ঈদগামের হরফ ছয়টি: ইয়া, মিম, ওয়াও, নুন, লাম এবং র।
লাম এবং রকে আলাদাভাবে বেগুন্না হিসেবে বলা হয়, অর্থাৎ গুন্না হবে না, এবং ইয়া, মিম, ওয়াও ও নুনকে বাগুন্নাহ বলা হয়, যার অর্থ গুন্নাহ হবে। এই ছয়টি হরফকে মনে রাখার জন্য একটি পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। সেটি হচ্ছে ইয়া, র, মিম, লাম, ওয়াও ও নুনকে আমরা ইয়ার মালুন হিসেবে মনে রাখার জন্য ব্যবহার করতে পারি। এ পর্যায়ে আমরা বাগুন্না সম্পর্কে জানব। বাগুন্না মনে রাখার পদ্ধতি, এখানে চারটি হরফ রয়েছে, ইয়া, ওয়াও, মিম ও নুন। এটাকে আমরা ইয়া ওয়া মিন হিসেবে মনে রাখতে পারি এবং এই হরফগুলো এক আলিফ পরিমাণ গুন্না হবে। উদাহরণস্বরূপ মিউ ওয়ালি, মিমের পরে নুন সাকিন এবং তার পরবর্তী হরফটি যেহেতু ওয়াও বা গুন্নার হরফ রয়েছে, তাই এটি আমরা মিউ ওয়ালি পড়ব। যথারীতি নিচে আন্ডারলাইন দেওয়া রয়েছে। এবং পরবর্তী উদাহরণ মাই ইয়াশা, মাই ইয়াফ আলু, মাই ইয়াফ আলু, নুন সাকিনের পরে ইয়াও হরফ রয়েছে, ইয়া হরফ যেহেতু বা গুন্নার হরফ, তাই এটি হবে মাই ইয়াফ আলু। এবার ঈদগামের বেগুন্না সম্পর্কে জানব। বেগুন্নার হরফ দুইটি, লাম এবং র, যেটি গুন্না ছাড়া পড়তে হয়। উদাহরণস্বরূপ মির রব্বিকা, মির রব্বিকা, এখানে কোনো গুন্না নেই। নুন সাকিনের পরে দেখতে পাচ্ছেন র হরফ রয়েছে, মির রব্বিকা। এরপরে ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু, এখানে একেবারেই পড়া হয়েছে গুন্না ছাড়া, কারণ নুন সাকিনের পরে লাম হরফ রয়েছে। এবং সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো গুন্না নেই, গুন্না ছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি। নুন সাকিন ও তানবিন গুন্নার তৃতীয় প্রকার এটি ইজহার। আমরা প্রথমেই দেখেছি ইজহার অর্থ গুন্না না করে স্পষ্ট করে পড়া।
ইজহারের হরফ 6টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। উদাহরণস্বরূপ মিনহু, এখানে কোনো গুন্না হয়নি, স্পষ্ট করে পড়া হয়েছে। এবং পরবর্তীতে আরেকটি উদাহরণে দেখতে পাচ্ছি নারুন হামিয়াত, এখানেও কোনো গুন্না করা হয়নি। নুন সাকিন ও তানবিনের চার প্রকারের চতুর্থ প্রকারে আমরা পৌঁছে গিয়েছি। চতুর্থ প্রকারটি হচ্ছে ইকফা। ইকফার হরফ 15টি, যথাক্রমে কাফ, কফ, ফা, জ, ত, দোয়াদ, সোয়াদ, শিন, সিন, জা, জাল, দাল, জিম, সা ও তা। এবং নিয়মের ক্ষেত্রে সর্বশেষে আমাদের নিয়মটি বলা রয়েছে। এক্ষেত্রে নুন সাকিনকে বাংলা ব্যঞ্জন বর্ণের অনুস্কার পড়ব ও গুন্না সহকারে এক আলিফ পরিমাণ টেনে পড়ব। উদাহরণে আমাদের বলা রয়েছে ফালাং তাজিদা, ফালাং তাজিদা। আমরা এখানে ফালান্না বলে দন্তান্বয়ের পরিবর্তে আমরা এই অক্ষরটি ব্যবহার করেছি। এবং পরবর্তী উদাহরণে বলা রয়েছে আংজালা, আংজালা। এরই মাধ্যমে আমাদের নুন সাকিন ও তানবিনের গুন্নার চার প্রকার শেষ হলো। এ পর্যায়ে আমরা মিম সাকিনের গুন্না সম্পর্কে জানব। মিম সাকিনের গুন্না মূলত তিন প্রকার: ইকফা, ঈদগাম ও ইজহার। প্রথমে ইকফা সম্পর্কে জানব। ইকফা এর হরফ একটি, বা, এবং নিয়ম হচ্ছে যখন মিম সাকিনের পরে বা আসবে তখন গুন্না সহ পড়ব। উদাহরণস্বরূপ তারমিহিম বিহজা, তারমিহিম বিহজা। এখানে মিম সাকিনের পরে বা এসেছে, যেখানে নিচে দাগ দিয়ে দেখানো হয়েছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে। এখন আমরা ঈদগাম সম্পর্কে জানব। ঈদগামের হরফও একটি, মিম, এবং এর নিয়ম হচ্ছে মিম সাকিনের পর মিম বর্ণ এলে ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। উদাহরণস্বরূপ ইলাইকুম মুরসালুন। ইলাইকুম, এখানে মিম সাকিনের পরে আবার মিম এসেছে। যদি মিম বর্ণ আসে তাহলে ঈদগাম অনুযায়ী গুন্না সহ মিলিয়ে পড়ব আমরা। মিম সাকিনের গুন্নার তিন প্রকারের আমরা তৃতীয় প্রকারে পৌঁছে গিয়েছি। তৃতীয় প্রকারটি হচ্ছে ইজহার।
ইজহারের হরফ দুইটি ছাড়া বাকি সব, বা ও মিম ছাড়া সবগুলো হচ্ছে ইজহারের হরফ। এবং এর নিয়মটি হচ্ছে মিম সাকিনের পর বা অথবা মিম ছাড়া অন্য সব হরফ থাকলে ইখফা ও গুন্নাহ ছাড়া ইজহার বা স্পষ্ট করে পড়তে হবে। উদাহরণস্বরূপ লাহুম আজরুন, এখানে মিম সাকিনের পরে বা অথবা মিম কোনোটিই নেই, অতএব গুন্নাহ ছাড়া এখানে আমরা স্পষ্টভাবে পড়ব লাহুম আজরুন। এরপরে উদাহরণে রয়েছে আমলাম তুংজিরহুম, এখানে মিম সাকিনের পরেও সেম লাম রয়েছে যা বা ও মিমের সাথে মিলে না। যেহেতু বা ও মিম নেই মিম সাকিনের পরে, তাই এখানে আমরা গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়ব, অর্থাৎ ইজহার করব। এ পর্যায়ে আমরা মদ এর প্রকারভেদ সম্পর্কে জানব। মদ তিন প্রকার। প্রথমত হচ্ছে এক আলিফ মদ, তিন আলিফ মদ এবং চার আলিফ মদ। মদের হরফ তিনটি। প্রথমটি হচ্ছে জবরের বামে খালি আলিফ যদি থাকে সেক্ষেত্রে সেটিকে আমরা মদের হরফ বলতে পারি। দ্বিতীয় প্রকারভেদ হচ্ছে জের এর বামে ইয়া সাকিন এবং তৃতীয়টি হচ্ছে পেশ এর বামে ওয়াও সাকিন। এখানে উদাহরণ হিসেবে হরফগুলি দেওয়া রয়েছে, আপনারা মিলিয়ে নিতে পারেন। মদের হরফ তিনটি আমরা দেখেছি, ওয়াও, আলিফ এবং ইয়া। এবং নিয়মের ক্ষেত্রে এই তিনটি হরফ যদি উক্ত নিয়মে থাকে তাহলে এক আলিফ মদ করে পড়তে হবে, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। উদাহরণ, নিচে একটি উদাহরণ দেওয়া রয়েছে যেখানে আন্ডারলাইন করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এখানে কোন মদটি ব্যবহার হয়েছে। প্রথম আন্ডারলাইনে আমরা দেখতে পাচ্ছি জের এর বামে ইয়া সাকিন, অর্থাৎ এখানে মদ করে পড়তে হবে। এবং দ্বিতীয় আন্ডারলাইনে আমরা দেখতে পাচ্ছি পেশ এর বামে ওয়াও সাকিন, সুতরাং এখানেও মদ করে পড়তে হবে। আমরা সর্বশেষ যে নিয়মটি সম্পর্কে জানব সেটি হচ্ছে খাড়া জবর হলে এক আলিফ মদ, খাড়া জবরের পরে ওয়াকফ হলে তিন আলিফ মদ। তিন আলিফ মদের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে মদের হরফের পরের হরফে থামলে বা ওয়াকফ হলে তা তিন আলিফ টেনে পড়তে হবে। উদাহরণস্বরূপ রহিম, তা'মালুন। আর রহমান, এখানে আর রহমানের ক্ষেত্রে মিমের উপরে খাড়া জবর রয়েছে, তাই এখানে আমরা তিন আলিফ টেনে পড়েছি। ধন্যবাদ এই জার্নিতে সাথে থাকার জন্য। সকলে আমার জন্য দোয়া রাখবেন এবং কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়ার যেন আল্লাহ তৌফিক দেন, সেই কামনা এবং দোয়া থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।